আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla Academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আমরা গত ভিডিওতে আমরা আইআর ওয়ান সম্পর্কে জেনেছি, ঠিক আছে? তো এই ম্যাথটা একটু ওভারঅল তোমরা পড়ে নিবা, হ্যাঁ, আর ভিডিওগুলো বেশি করে শেয়ার দিয়ে দিবা, ওকে? তো আমরা আজকে দেখব আইআর টু এর মানটা। তাহলে আইআর টু এর ফর্মুলা ওই একই ফর্মুলা হবে, I R two equal to one third of I R, এর সাথে কি অ্যাঙ্গেল হবে কি না দেখো, অর্থাৎ আর টুর সাথে আর ইন ফেজে থাকবে, হ্যাঁ, এর সাথে কোনো অ্যাঙ্গেল হবে না, প্লাস I Y এর সাথে একটা অ্যাঙ্গেল হবে, কি হবে আমরা একটু পরে দেখব, ওকে? আইবি, তো আইবি এর সাথে একটা অ্যাঙ্গেল হবে, ঠিক আছে? তো এখন আমরা অ্যাঙ্গেলগুলোর মানগুলো কত হবে সেটা আমরা দেখব। যেহেতু এটা আর টু, that means একটা নেগেটিভ সিকোয়েন্স, তো আমরা নেগেটিভ সিকোয়েন্সের ক্ষেত্রে আমরা অর্থাৎ থ্রি ফেজ সিস্টেমের সার্কিটটা ড্র করব, ঠিক আছে? ওকে, নেগেটিভ সিকোয়েন্সের ক্ষেত্রে আর বি ওয়াই, ঠিক আছে? এ টু, এটা সবগুলো ওয়ান, এটা ওয়ান হবে, ঠিক আছে? Okay fine. তো আমাদের এই মানে আমরা চলে যাব, হ্যাঁ, এই মানে আমাদের পৌঁছাতে হবে এই দুটা থেকে, এই দুটা থেকে আমরা এখানে আসবো একবার, এখান থেকে একবার এখানে আসবো, ওকে? আমাদের রেফারেন্স এগুলো R two sorry B two এবং ওয়াই টু, ঠিক আছে? এইটুকু বুঝতে পারছি? ওকে, তো দেখো আমরা যখন বি টু থেকে আর টু তে যাব, হ্যাঁ, তখন কি ঘড়ির কাঁটার বিপরীতে না, তাহলে এটা কি পজিটিভ ওয়ান টোয়েন্টি হবে। তাহলে বি টু থেকে যদি আর টু তে যাই, এই যে বি টু থেকে আমরা যদি আর টু তে যাই, এক্ষেত্রে আমাদের অ্যাঙ্গেলটা হবে পজিটিভ ওয়ান টোয়েন্টি, এবং আর ওয়াই টু থেকে আমরা যখন কিসে আসবো, আর টু তে আসবো, তখন আমাদের ঘড়ির কাঁটার দিকে ঘোরা লাগবে, that means minus one twenty degree. এটুকু বুঝতে পারছি? Okay fine. তো এইটুকু বুঝে থাকলে আগের মতো জাস্ট মানগুলো বসাই দেওয়া, তো জাস্ট মানটা কত আসবে জাস্ট আমি এটা বসাই দেবো, ওকে? তো মানটা আসবে আমাদের five point seven seven angle একশো আট point seven two three degree এত অ্যাম্পিয়ার। এটুকু বুঝতে পারছি? ওকে, তো এটা হলো আমাদের আইআর টু এর গেল। এখন আমরা যদি I not এর মানটা বের করতে চাই, I R naught equal to কত হবে? তো এখানে আমাদের একটি সুবিধা হচ্ছে I R naught, I B naught, I Y naught এই মান তিনটা সমান, ঠিক আছে? আমরা কিন্তু জিরো সিকোয়েন্স থেকে এগুলো জানি। ওকে, তাহলে এই তিনটা আমাদের একবারে মান বের হয়ে গেছে। তাহলে এখানে একটা, এখানে দুইটা পাইলাম, আর এখানে তিনটা, that means পাঁচটা মান আমাদের বের হয়ে গেল অলরেডি, ঠিক আছে? ওকে, তাহলে I are not কত হবে বা I why not কত হবে? ওই সূত্র আগের মতোই one third of angle I R. এখানে কারোর সাথে কারো অ্যাঙ্গেল হবে না, কারণ যদি I are not নেই, I আর এর সাথে I are not zero ডিগ্রিতে, আর যদি এখানে I Y নেই তাহলে I Y এর সাথে I why not zero ডিগ্রিতে, এবং I B যদি নেই তাহলে আই বির সাথে I B not zero ডিগ্রিতে, এখানে কোনো অ্যাঙ্গেল হবে না। ওকে, এই বিষয়টি একটু মাথায় রাখবা। ওকে, তো জাস্ট এখন জাস্ট কি করবা, মানগুলো বসাই দিবা। One third of I sorry I R এর মান কত, twelve plus J twelve plus J six, I Y এর মান twelve minus J twelve and I বির মান minus fifteen plus J ten. Okay, তাহলে এগুলো দেখো কাটাকাটি যায় মেবি কিছু একটা। ওকে, এটা এটা যদি কাটাকাটি করি তাহলে কত হবে, মাইনাস জে, এই এইটা আর এটা মাইনাস জে সিক্স থাকবে, এখানে মাইনাস জে সিক্স আর এখানে জে কত থাকবে টেন, তাহলে এখানে কত থাকবে ওয়ান থার্ড অফ, এখানে কত থাকতেছে ফোর জে ফোর প্লাস এটা কত থাকতেছে চব্বিশ, চব্বিশ থেকে পনেরো বাদ দাও না, চব্বিশ থেকে পনেরো না, হ্যাঁ নাইন। তো এটা ক্যালকুলেট করবা, করলে আমাদের যে অ্যাঙ্গেলটা আসবে three point two eight three at an angle twenty three point nine six ampere. তো আমরা পাঁচটা মান পেয়ে গেলাম। হ্যাঁ, তো এই পাঁচটা মান একটু মার্কিং করে দেই। এই I R one এর মান পেয়ে গেলাম, I R two এর মান পেয়ে গেলাম এবং এই তিনটা মান পেয়ে গেলাম। ওকে, ঠিক আছে? তো এখন আমাদের কাজ হচ্ছে, এখন আমাদের যে মানগুলো পেলাম না, যে মানগুলো পাইছি এগুলোকে এখন রেফারেন্স ধরবো। হ্যাঁ, যে মানগুলো পেয়ে গেলাম আমরা, এগুলোকে এখন রেফারেন্স ধরে আমরা বাকি যে কম্পোনেন্টগুলো আছে, হুম তো আমরা কি কি মান পেলাম, I R one, I R two and I R naught বা এই যে I R B, sorry I B naught, I Y naught, এই মানগুলো পেয়েছি। এখন আমরা এই তিনটাকে রেফারেন্স ধরে আমরা তো দেখলাম কি ফেজ দেখলাম, ওয়াই লাইন সম্পর্কে জানলাম। তো আমরা এখন এই লাইনগুলোকে রেফারেন্স ধরে একবার ওয়াই লাইনের মানগুলো বের করব, দেন বি লাইনের মানগুলো বের করব। ঠিক আছে, আমি ওয়াই লাইনের মানটা আজকে দেখাবো। তো তাহলে I Y one, দেন আমরা বের করব I Y two, positive এবং নেগেটিভ সিকোয়েন্স ওয়াই লাইনের ক্ষেত্রে। আর I why not অর্থাৎ ওয়াই লাইনের মানগুলো তো দেখেছি অলরেডি, রাইট? তো এখন আমরা কি করব, যেহেতু ওয়াই ওয়ান তাহলে আর ওয়ান কে রেফারেন্স ধরবো। তাহলে আমরা পজিটিভ সিকোয়েন্সের আগে কম্পো সার্কিট ডায়াগ্রামটা ড্র করি, আর ওয়াই বি, ঠিক আছে? তো দেখো এখন আমরা কি করব, আর ওয়ান এর মান যেহেতু জানা, তাহলে আর ওয়ান কে রেফারেন্স ধরে আমরা কিসে যাব, ওয়াই ওয়ানে চলে যাব। তাহলে কি ঘড়ির কাঁটার দিকে, that means minus one twenty degree, তাহলে এই অ্যাঙ্গেল হবে মাইনাস ওয়ান টোয়েন্টি ডিগ্রি। বাস, সিম্পল অ্যাজ সিম্পল হয়ে গেল। I one এর মান কত, ফাইভ পয়েন্ট, এটা না, sorry fourteen point eight four, fourteen point eight four at an angle কত, forty three point zero two five, forty three point zero two five, এটা হলো I one এর মান এবং এর সাথে one at an angle minus one twenty. এটা ক্যালকুলেট করবা, এটা ক্যালকুলেট করলে কত আসে, যে মানটা আসে সেটাই আমাদের অ্যান্সার। তো আমরা কয়টা মান পাইলাম, পাঁচটা রেখে ছয়টা মান পেয়ে গেলাম, ঠিক আছে? ওকে, তো আমি এই ভিডিওটা লেন্দি হয়, আমি পরের ক্লাসে বাকি মানগুলো দেখাই দেব। আমরা থার্ড আরেকটা পার্ট যদি দেখি তাহলে এই ম্যাথটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। That's it for today. আল্লাহ হাফেজ।